Jungkook গাড়ি ড্রাইভ করছে আর জংকুকের পাশের সিটে তে বসে আছে। তে আজকে ভীষণ খুশি। তে খুশি দেখে জংকুক মুচকি মুচকি হাসছে। জংকুক মনে মনে বলছে, তে তুমি নিজেও জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার পাগলামি, তোমার হাসি মুখ, তোমার রাগী দৃষ্টি, তোমার প্রতিটা অঙ্গিভঙ্গি আমাকে পাগল করে দেয়। তে লক্ষ্য করলো জংকুক তার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। এটা দেখে তে বেশ অবাকই হলো। তে মনে মনে বলতে লাগলো, এই অসভ্য লোকটা এভাবে হাসছে কেন? পাগল হয়ে গেল নাকি? শয়তান ছেলে, এই 7 দিন আমাকে জ্বালিয়ে তোর শান্তি হয়নি? ইস, কি থাপ্পড়ই না মেরেছিল আমায়। আবার মুহূর্তেই তে মনে পড়ে গেল জংকুকের দেওয়া সেই লিপ কিসের কথা, যাতে পুরো শরীরে বিদ্যুতের আগুন ধরিয়ে দেওয়ার মতো অনুভূতি ছড়িয়েছিল। এটা ভেবেই তের বুকে ধুকপুকানি শুরু হয়ে যায়। তে চোখ বন্ধ করে আছে। এটা দেখে জংকুক তেকে জিজ্ঞাসা করলো, কি হলো তে, এভাবে চোখ বন্ধ করে আছো কেন? তে চোখ খুলে জংকুককে বলল, কিছু না স্যার। আচ্ছা স্যার, বাড়িতে পৌঁছাতে আর কতক্ষণ সময় লাগবে? অনেক দিন হয়ে গেল মা বাবা বোনটাকে দেখি না। অনেক দিন কি করে হলো? মাত্র তো 7 দিনই তো আমরা একসাথে ছিলাম। আপনার কাছে এটা কয়েকদিনের ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে অনেক দিনের ব্যাপার। তে আমাকে একটা কথা বলবে? কি বলবো স্যার বলুন। এই 7 দিন তুমি আমার সাথে ছিলে, হ্যাঁ এটা ঠিক, আমরা একই ঘরে থেকেছি, কিন্তু আমি সোফায় শুয়েছি আর তুমি খাটে শুয়েছো। তে আমি তো ইচ্ছা করলেই তোমার সাথে খারাপ কিছু করতে পারতাম, কিন্তু আমি তা করিনি। তে তোমার কি মনে হয় আমি বাজে ছেলে? তে তোমার মনে আমার জন্য কি একটুও জায়গা নেই? জংকুকের এসব প্রশ্নের উত্তর তে নিজের কাছেও নেই। তে চুপ করে আছে। কি হলো তে বলো? আমি এই নিয়ে আর একটা কথাও শুনতে চাই না স্যার। আমার এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না। তুমি না বললেও আমি জানি তে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তা তুমি মুখে বলতে চাও না। আমি জানি তে বিয়ের পর তো ঠিকই তুমি একদিন আমাকে বলবে জংকুক খুব ভালোবাসি তোমাকে। জংকুকের এমন কথায় তে কিছুই বলল না, একদম চুপ করে থাকলো। কিন্তু মনে মনে তে ঠিকই বিড়বিড় করতে লাগলো, বিয়ে তো আপনাকে আমি কোনোদিনই করব না। আমাকে কি পাগলে পেয়েছে? আপনার মিষ্টি কথায় ভুলে যাব? এসব আপনার বানোয়াট কথা, তা আমি খুব ভালো করে জানি। আমাকে যে করে হোক কিছু একটা করতে হবে। এই লোকটার কাছ থেকে আমাকে মুক্তি পেতে আমার যতটা নিচে নামার আমি ততটাই নিচে নামবো। কয়েক ঘন্টা পর জংকুকের গাড়ি তের বাড়ির সামনে পৌঁছালো। তে গাড়ি থেকে নামলো আর তার সাথে সাথে জংকুকও গাড়ি থেকে নামলো। তে জংকুককে উদ্দেশ্য করে বলল, স্যার এখন আপনি চলে যেতে পারেন।
কথাটা বলতেই তে চলে যাচ্ছিল, অমনি পিছন থেকে জংকুক খপ করে তের হাতটা ধরে ফেলে। তে পিছনে ফিরে জংকুকের দিকে তাকিয়ে জংকুককে জিজ্ঞাসা করলো, কি হলো, এভাবে আমার হাত ধরেছেন কেন? আমিও তোমার সাথে তোমার বাসার ভিতরে যাবো তে। মানে কি? কেন? এমনি। কেন? আমি কি তোমার বাসায় যেতে পারি না? পারেন, কিন্তু আপনাকে দেখলে আমার মা বাবা কি ভাববে? আর এই কয়দিন আমি বাড়িতে আসিনি, না জানি পাড়া প্রতিবেশী আমার মা বাবাকে কত কথাই শুনিয়েছে। আবার আপনাকে আমার মা বাবা দেখলে আমি তাদের কি বলবো? তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, এবার চলো তোমার বাসায় যাই। তে আর কোনো কথা না বাড়িয়ে তার বাসার দরজার সামনে দাঁড়িয়ে দরজা ধাক্কা দিতে থাকলো। তে বলল, মা, ও মা, দরজা খোলো। তের মা দরজা খুলতেই তেকে দেখে ভীষণ খুশি। তিনি তেকে জড়িয়ে ধরে বলতে লাগলো, এতদিন কোথায় ছিলি মা? তোকে আমি আর তোর বাবা কত জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। জানিস, পাড়া প্রতিবেশী তোকে নিয়ে আমাকে আর তোর বাবাকে যা নয় তাই কথা শুনিয়েছে। আমরা অনেক কষ্টে তাদের বুঝিয়েছি যে তুই তোর মামার বাড়িতে গিয়েছিস। মা, আসলে আমি এতদিন। তের কথা থামিয়ে জংকুক তের মাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আন্টি কেমন আছেন? জংকুককে দেখে তের মা বেশ চমকে গেল। এতক্ষণ তের সাথে কথা বলতে গিয়ে তের মা জংকুককে খেয়াল করেনি। কিন্তু বাবা, তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। আন্টি, আমি তের কলেজের নির্মাতা RM এর একমাত্র ছেলে জিয়ন জংকুক। ও আচ্ছা, বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে আসো। জংকুক ঘরের ভিতর ঢুকলো। তের মা জংকুককে একটা চেয়ার এনে দিল এবং জংকুককে বসতে বলল। জংকুকও চেয়ারে বসলো। তে তো তার মায়ের কাণ্ড দেখছে আর মনে মনে বলছে, এই শয়তানটাকে এত আপ্যায়ন করাটার মানেটা কি? অসহ্য। জিমিন এসে তেকে জড়িয়ে ধরলো। জিমিন তেকে বলল, আপু তুমি এতদিন কোথায় ছিলে? জিমিন, আমি একটা জায়গায় গেছিলাম। এবার জিমিন জংকুককে দেখতে পেল। আপু, এই ভাইয়াটাকে দেখতে তো খুব সুন্দর। জিমিনের কথায় জংকুক হেসে দিল। জিমিনের মাথায় জংকুক হাত বুলিয়ে দিল। তে মনে মনে বলল, দেখতে সুন্দর, কলা গাছের বাঁদর, শয়তান ছেলে একটা। জংকুক লক্ষ্য করলো তের বাবা বিছানায় শুয়ে আছে। তের বাবা তেকে দেখে বিছানা থেকে খুব কষ্ট করে উঠে কান্না জড়িত গলায় তেকে উদ্দেশ্য করে বলল, তে মা তুই এসেছিস? তে দৌড়ে বাবাকে জড়িয়ে ধরে কান্নাই করে যাচ্ছে। হ্যাঁ বাবা, তোমার মেয়ে তোমার কাছে ফিরে এসেছে বাবা, আমি আর কোথাও যাব না তোমাকে ছেড়ে। মা, তুই এতদিন কোথায় ছিলি? আমরা তোর জন্য কত চিন্তা করছিলাম। জানিস, পাড়া প্রতিবেশী কত অপমান করেছে আমাদের। তোকে সব জায়গা খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি।
বাবা, আমি এতদিন তেকে থামিয়ে দিয়ে জংকুক এবার তের বাবাকে বলল, আঙ্কেল, তে এতদিন আমার সাথে ছিল। জংকুকের কথা শুনে তের বাবা অবাক, সাথে তের মাও অবাক। তের বাবা জংকুককে উদ্দেশ্য করে বলল, তুমি কে বাবা? আর তে এতদিন তোমার সাথে ছিল মানে কি? আঙ্কেল, তেকে আমি ভালোবাসি, আর এতদিন তে আর আমি একই ঘরে থেকেছি। জংকুকের কথা শুনে তের বাবা তের দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। তে তার বাবাকে উদ্দেশ্য করে বলল, বাবা, আমার কথাটা তো শোনো। উনি তের কথা না শুনেই তের বাবা তেকে কষিয়ে থাপ্পড় মারলো। তের বাবা তেকে বলল, তুই এতটা নিচে নামলি তে, তুই কি না, ছি ছি। তে কান্না করছে। তের কান্না দেখে জংকুকের বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। জংকুক তের বাবাকে উদ্দেশ্য করে বলল, আঙ্কেল, আমি তেকে বিয়ে করতে চাই, আর তা কিছুদিনের মধ্যেই। তোমার সাহস তো কম না, তুমি আমার মেয়ের মান সম্মান নিয়ে খেলে আবার আমার মেয়েকেই বিয়ে করতে চাও। দেখে মনে হচ্ছে তুমি অনেক বড়লোক ঘরের ছেলে। আমি বড়লোকদের মনে প্রাণে ঘৃণা করি। আমার ভাইয়ের মেয়েও বড়লোক ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু তার পরিণতি হয় মৃত্যু। ওই ছেলেটা আমার ভাতিজিকে কিছুদিন পরে তালাক দিয়ে দেয়, যার ফলে আমার ভাইয়ের মেয়েটা কষ্ট পেয়ে মৃত্যুবরণ করে। না না, আমি কিছুতেই তোমার সাথে আমার মেয়ে বিয়ে দেব না। তের বাবার কথা শোনার পর জংকুক কিছুক্ষণ চুপ করে থাকলো। এরপর জংকুক তের বাবাকে উদ্দেশ্য করে বলল, আঙ্কেল, আপনার ধারণা হলো সব বড়লোকরা বোধহয় এক, কিন্তু না, আপনার এই ধারণাটি সম্পূর্ণই ভুল। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, ঠিক তেমনই সব মানুষও এক হয় না। আমি তেকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, আর বিয়ের পর তেকে ছুঁড়ে ফেলে দিব সেরকম মানুষ আমি নই। নিজের বউয়ের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ কিভাবে পালন করতে হয় তা আমার জানা আছে। বিয়ে করতে হলে আর কোনো মেয়েকেই নয়, আমি শুধু তেকেই বিয়ে করব। আর আপনার ধারণাটাও একদিন ভুল প্রমাণিত হবে। তের বাবা জংকুককে উদ্দেশ্য করে বলল, তোমার এসব কথা বলে তুমি কি মনে করছো যে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেব? কিছুতেই তা আমি হতে দিব না। আঙ্কেল, পারলে আমার আর তের বিয়ে আপনি আটকে দেখান। এমনিতেও আপনি অসুস্থ মানুষ, বেশি রাগ আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আপনি হাজার চেষ্টা করলেও আমার থেকে তেকে আলাদা করতে পারবেন না। তের বাবা আর কিছু বলল না। তিনি রাগে বুকে ব্যথা অনুভব করছেন। এবার তের বাবা তেকে উদ্দেশ্য করে বলল, তে, তুই কি এই ছেলেটাকে ভালোবাসিস? কি বলছো বাবা তুমি? আমি এই ছেলেটাকে ভালোবাসবো? এই ছেলেটা আমাকে কৌশলে তার ফ্ল্যাটে নিয়ে এতদিন গৃহবন্দী করে রেখেছিল। আমি তোমাকে কতক্ষণ ধরে তা বলার চেষ্টা করছি, কিন্তু তুমি আমার কোনো কথাই না শুনেই আমাকে মারলে। আমি এই ছেলেটাকে ভালোবাসি না। আমি তোমার আদর্শে বড় হয়েছি বাবা। আমি কোনো বড়লোক পরিবারের ছেলেকে ভালোবাসতে পারি না। আমি মনে প্রাণে বিশ্বাস করি এরা এক একটা ঠকবাজ।
বাবা তের কথা শুনে ভীষণ খুশি। তিনি জংকুককে উদ্দেশ্য করে বলল, দেখলে আমার মেয়ে তোমাকে ভালোবাসে না, এসব বৃথা চেষ্টা না করে বাড়ি ফিরে যাও। জংকুক তের বাবার কথায় কোনো রাগ করেনি, কিন্তু তের কথাগুলো জংকুকের বুকে কাটার মতো লেগেছে। জংকুক তের কথা একটুও সহ্য করতে পারেনি, তাই জংকুক চেয়ার থেকে উঠে সবার সামনে তের হাত ধরে ফেলল। এই ঘটনায় তের মা বাবা বোন অবাক। কি হলো, আপনি এভাবে আমার হাত ধরেছেন কেন? জংকুক তের কোনো কথা না শুনে টানতে টানতে তেকে পাশের রুমটাতে নিয়ে গিয়ে খুব জোরে দরজা লাগিয়ে দেয়। তের বাবা মা দৌড়ে গিয়ে দরজা ধাক্কায়, কিন্তু জংকুক দরজা তো খুললই না, বরং তের দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে। তে যে দরজাটা খুলবে তার উপায়ও নেই। তে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। তের ঘরেই জংকুক তেকে নিয়ে দরজা লাগিয়ে দিল। তুমি যেন কি বলছিলে? আমাকে তুমি ভালোবাসো না, আমি ঠকবাজ। তো তোমাকে কোন জন্মে আমি ঠকিয়েছিলাম? না মানে স্যার, আমি তো এমনি বলছিলাম। কি এমনি বলছিলে? জংকুক ধীরে ধীরে তের কাছে এগোতে লাগলো আর তে ভয়ে পিছাতে লাগলো। একসময় তের পিঠ দেওয়ালে ঠেকে যায়। জংকুক তের খুব কাছে চলে আসে। দেওয়ালে দু হাত দিয়ে তের আরো কাছে চলে আসে জংকুক। তের হৃৎপিণ্ড ভয়ে কাঁপাকাঁপি শুরু করেছে। আমাকে ছেড়ে দিন স্যার। আমাকে এত ভয় পাও কেন তুমি? তে কেন বোঝো না যে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি? স্যার প্লিজ আমাকে। তে আর বলতে পারলো না। জংকুক তের ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে নিল। আবার এমন পরিস্থিতিতে পড়ে তের চোখ বড় বড় হয়ে গেল। তের পুরো শরীর এক অজানা অনুভূতিতে বরফ হয়ে গেল। জংকুক তের ঠোঁট ছেড়ে আবারও তেকে বলল, একবার বলো না তে, তুমি আমাকে ভালোবাসো? কেন মিথ্যা কথা বললে তুমি? এবার তে রাগী দৃষ্টিতে জংকুকের দিকে তাকিয়ে বলল, স্যার আপনি কিন্তু সহ্যের সীমা। আবারও থেকে জংকুক কিছু বলতে দিল না। তে ঠোঁটজোড়া আবারও নিজের দখলে নিল। তে জংকুককে ধাক্কাচ্ছে, পিঠে কিল ঘুষি দিয়েই চলেছে, কিন্তু জংকুকের তাতে কোনো হুঁশ নেই। কিছুক্ষণ পর জংকুক নিজেই তে ঠোঁট জোড়া ছেড়ে দিল। সাথে সাথেই তে জংকুককে ধাক্কা দিল। ধাক্কার ফলে জংকুক তের থেকে কিছুটা দূরে হলেও সরে যায়, কিন্তু জংকুকের তাতে কোনো কিছুই যায় আসে না। জংকুক তের লজ্জা মাখা মুখ আর তার সাথে তের রাগী মুখটার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, সাথে মুচকি মুচকি হাসছে। তে জংকুকের দিকে খুব রাগী দৃষ্টিতে জংকুককে উদ্দেশ্য করে বলল, অসভ্য ছেলে, বড়লোক বলে যা ইচ্ছা তাই করবেন, আপনার সাহস কি করে হয় আমার সাথে অসভ্যতামি করা? জংকুক এবার মুচকি হেসে তের একবারে কাছে এসে তের কানের কাছে আস্তে আস্তে বলতে থাকে, আমার হবু বউয়ের সাথে আমি যা ইচ্ছা তাই করতে পারি, তুমি বলার কে?
আর অসভ্যতামি কি দেখলে তে? আমি তো শুধু তোমার মিষ্টি ঠোঁটের একটু স্বাদ নিলাম, যা আমাকে তোমার প্রতি আরো মাতাল করে দেয়। জংকুকের কথায় তে ভীষণ লজ্জা পেল, সাথে রাগও হলো। তবুও তে জংকুককে বলল, আমার সাথে আপনি এরকম অসভ্যতামি করবেন, আবার আপনি আমাকে বলেন আমি বলার কে? তে তুমি যখন রেগে যাও তোমাকে যে কত কিউট লাগে তা আমি মুখে বর্ণনা করতে পারবো না। How cute you are. জংকুকের এমন কথায় তে আরো লজ্জায় মাটির দিকে তাকিয়ে রইল। তে চুপ করে আছে। তে জানে জংকুককে বলে কিছুই লাভ নেই। জংকুক তে লজ্জা মাখা মুখটা দেখতে ভীষণ ভালোবাসে। তের গাল লজ্জায় একদম লাল হয়ে আছে। হঠাৎ জংকুকের দৃষ্টি পড়ল তের শরীরের দিকে। জংকুক তের পুরো শরীর নিচে থেকে ওপর দিক একবার তাকিয়ে বলল, তে এসব কি টাইট জামা কাপড় পরো তুমি? শরীরের প্রতিটা অংশের ভাঁজ খুব ভালো করেই বোঝা যাচ্ছে। এবার থেকে তুমি গলায় ওড়না না পেঁচিয়ে হিজাব বা বোরখা পরবে। আমি আমার বউকে পর্দা করাই দেখতে চাই। আমি আপনার বিয়ে করা বউ না, আপনার কোনো কথাই আমি শুনবো না। আমার যা ইচ্ছা আমি তাই পরবো। আর কয়েকদিন পরেই তো তুমি আমার বউ হবে তে, এটা কেন তুমি ভুলে যাও? তে তুমি এই 7 দিনে খুব ভালো করেই আমাকে চিনেছ যে আমি বেশি কথা বলা পছন্দ করি না, আর কোনো বিষয়ে না বলা আমার ডিকশনারিতে নেই। তে শুধু জাংকুকের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। যা বলবো চুপচাপ মেনে নিবে। এবার থেকে আমি নিজে গাড়ি করে তোমাকে কলেজে পৌঁছে দেবো। আর হ্যাঁ, তোমার পরিবারকে আর এই বস্তিতে থাকতে হবে না, তারা এবার থেকে আমার দেওয়া ফ্ল্যাটে থাকবে। এই নাও ফ্ল্যাটের চাবি। জাংকুক তের হাতে একটা চাবি জোর করে দিল। তে নিতে চায়নি। তে চাবিটা হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিল। আপনার দয়া আমার চাই না স্যার। জাংকুক তের কথায় মুচকি হাসলো। জাংকুক চাবিটা মাটি থেকে উঠিয়ে আবার তের হাতে দিয়ে বলল, এবার চাবিটা আবার ফেলে দাও। তোমার কপালে যে কি অপেক্ষা করছে তা তুমি নিজেও জানো না। তে ভয়ে চাবিটা আর ফেললো না। গুড গার্ল, কালকে আবার আমাদের দেখা হবে বলে জাংকুক তে দুই বাহু ধরে কপালে চুমু দিল। জাংকুকের এসব কাণ্ডে বরাবরই তে অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক মুচকি হেসে তেকে বলল, আমাদের আবার কালকে দেখা হবে তে। জাংকুক এবার এগিয়ে দরজাটা খুলল। দরজা খুলতে জাংকুক দেখতে পেল তের মা বাবা দরজার সামনে দাঁড়িয়ে আছে এবং তের ছোট বোন জিমিনও পাশে দাঁড়িয়ে আছে। জাংকুক ওদের দেখে কিছু না বলে সোজা ঘর থেকে বের হয়ে পকেট থেকে কালো চশমাটা পরে গাড়ি করে নিজের বাসায় যাওয়ার উদ্দেশ্যে চলে গেল। তের বাবা মা বোন এবার তের ঘরে এলো। তের বাবা তের সামনে গিয়ে ঠাস করে তের গালে থাপ্পড় বসিয়ে দিল। তে গালে হাত দিয়েই দাঁড়িয়ে আছে, কোনো কথা তের মুখে আসছে না। তে বাবা তেকে উদ্দেশ্য করে বলল, তুই যে আমার মেয়ে তা আমার ভাবতেই ঘৃণা লাগছে। শেষে কিনা আমার মান সম্মান তুই এভাবে ধুলোয় মিশিয়ে দিলি। ছি ছি, আমার আদর্শে তোকে আমি বড় করতে পারলাম না, এটা ভেবেই আমার খারাপ লাগছে। ছি, এই কথা বলেই জেহব ঘর থেকে বেরিয়ে গেল। তে চুপ করে জায়গায় দাঁড়িয়ে আছে। তে মা তেকে উদ্দেশ্য করে বলল, মারে, আমার মনে হয় ছেলেটা সত্যিই তোকে খুব ভালোবাসে, তুই ছেলেটাকে মেনে নে। তের মায়ের কথায় তে অবাক। তে তার মাকে উদ্দেশ্য করে বলল, মা তুমি আমাকে বলছো ওই শয়তানটাকে মেনে নিতে? ওই ছেলেটার জন্য আজকে আমার বাবা জীবনে প্রথম আমার গায়ে হাত তুললো। তুই তো জানিস তোর বাবা একটু রাগী, ভাইয়ের মেয়ের মৃত্যুটা এখনো তোর বাবা ভুলতে পারেনি। আমি বলছি তে ছেলেটা ভীষণ ভালো, তুই ওকে মেনে নে, তাহলে তুই সুখী হবি মা। আয়ু এই বলে তের ঘর থেকে চলে গেল। তের মায়ের সাথে তের বোন জিমিনও সম্মতি দিল এবং জিমিন বলল, হ্যাঁ আপু, তুই ভাইয়াকে মেনে নে, ভাইয়া খুব ভালো। বলে জিমিন তের ঘর থেকে চলে গেল। তের আগে মাথা গরম হয়ে আছে। তের ঘরের বেসিনে নিজের মুখ পুরো পানি দিয়ে ধুতে লাগলো। আয়নায় তাকিয়ে নিজের ঠোঁটে হাত দিয়ে ঘষতে লাগলো আর মনে মনে জংকুকের দেওয়া লিপকিসের কথা চিন্তা করতেই তের গায়ে কাটা ধরে গেল। তে মনে মনে বলতে লাগলো, এটা কি আসলে আপনার ভালোবাসা নাকি আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলানোর ধান্দা? উফ, আমি আর কিছুই ভাবতে পারছি না। জংকুক প্রতিদিন তেকে কলেজে নিয়ে যায়, আবার বাসায় পৌঁছে দেয়। তের প্রতি জংকুক সবসময় সচেতন থাকে। কিন্তু এরই মাঝে ঘটে গেল এক ঘটনা। জংকুক তেকে ফোন দিল। তের অনিচ্ছা থাকা সত্ত্বেও ফোন রিসিভ করলো। তে, আজকে আমি তোমাকে কলেজে পৌঁছে দিতে পারবো না, কারণ আজকে আমার অফিসে প্রচুর জরুরি একটা মিটিং আছে, কিন্তু আমার ড্রাইভার তোমাকে পৌঁছে দেবে, ঠিক আছে? নিজের খেয়াল রেখো। কিন্তু কলেজ ছুটি হলে আমি তোমাকে নিতে আসবো। তে খুব খুশি, কারণ এই সুযোগটাই তে কাজে লাগাবে, কারণ তে আজ যে করেই হোক জংকুকের কাছে নিজেকে খারাপ প্রমাণিত করবে, তাহলে জংকুক তাকে আর বিরক্ত করবে না। তে খুশিতে জংকুককে বলল, ঠিক আছে স্যার। হুম বউ, সাবধানে চলাফেরা করবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে। এই বলে তে ফোনটা কেটে দিল। তে মনে মনে বলতে লাগলো, এবার তো আপনি আমার থেকে ঘৃণায় হাজার মাইল দূরে থাকবেন জংকুক স্যার। আপনাকে আমার অসহ্য লাগে, আমি আপনাকে ঘৃণা করি। I hate you.